দেখতে পাচ্ছ বক্স পাঁচ পিস এখানে, সরি চার পিস আছে, এইদিকে চার পিস, উপরে তিনটে, মানে তিনটে উপরের যে তিনটে ফ্রন্ট মডেল আর তলারটা ভি মডেল মানে আরসি মডেল, ঠিক আছে, দেখতে থাকো। আর এই যে এখানে চার পিস আছে, তলারটা ভি মডেল হয়ে আছে আর দু তিনটে ফ্রন্ট মডেল হবে। আর এদিকে বন্ধুরা তারপরেও আমার নতুন মাল রেডি হচ্ছে পনেরো ইঞ্চি, তো দেখতে থাকো এই যে, ঠিক আছে, দু পিস হয়েছে আর দু পিস হবে, চার পিস হয়ে আমি ভিডিও একটা দেবো। তো এখানে বন্ধুরা এই ধরনের ক্যাবিনেট করতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করুন। আমার ঠিকানা সিঙ্গুর হুগলি, সিঙ্গুর থেকে বাইকে কুড়ি মিনিট মতো লাগবে, গ্যারান্টি সহকারে ষোলোর মাল, তিরিশের মাল এবং যে কোনো ধরনের ক্যাবিনেট কাজ করা হচ্ছে। তো বন্ধুরা যারা করতে দেবে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো। গ্যারান্টি সহকারে যে কোনো মাল গ্যারান্টি সহকারেই পাবে আমার কাছে, ঠিক আছে। আমার মালে তিন বছর করে গ্যারান্টি, ঠিক আছে, তিন বছর করে গ্যারান্টি দেওয়া হচ্ছে যে কোনো মালে, একদম বিলে সাইন করে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা এই ধরনের ক্যাবিনেট করাতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ষোলো তিরিশ আরসিএফ জেবিএল যে ধরনের কোনো ক্যাবিনেট সব কাজই করা হয়, অল মাইক রিলেট, ঠিক আছে। আর ওইটা নিজেরটা আমার, ওইটা হচ্ছে নিজের ষোলো হচ্ছে, ঠিক আছে। তার এরপরে আসবে একটা পার্টির ষোলো, তারপরে আসবে একটা তিরিশ। তো বন্ধুরা এই ধরনের কাজ করাতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করুন, ঠিক আছে। আগে এই সার্জেন মডেলের বক্সগুলো যে দেখতে পাচ্ছ এই সাইডে আট পিস, এই সার্জেন মডেলের বক্স রেডি হবে, তারপর আমার ষোলোটা রেডি হবে। তো দুটো কাজ একসাথেই রেডি হবে বন্ধুরা, কারণ আমার ষোলোটার সামনে ভাড়া আছে। কোথা ভাড়া আছে বলে দিচ্ছি, আরামবাগ, ঠিক আছে, উচানল, পুষ্পডাঙ্গা, উচানল পুষ্পডাঙ্গাতে ভাড়া আছে। ষোলোর মালটা ফার্স্ট ফিল্ড এখানে দেওয়া হয়েছে, এই মাসেই আছে, ঠিক আছে। তার আগে মালটা রেডি হয়ে যাবে পনেরো ইঞ্চি ভার্সেস, ঠিক আছে, পনেরো ইঞ্চি মাল। তো মালটা ভাড়ার জন্য কন্ট্যাক্ট করতে পারো, নতুন ষোলো মাল আসতে চলেছে আমার নিজের সেভেন কিংস্টার সাউন্ডের নতুন। চলো বন্ধুরা বাই, বেশি কিছু বললাম না, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকবে, আর কেউ যদি ফেসবুক পেজ দেখে থাকো ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবে বন্ধুরা। বাই।